হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, যেখানে তোমাদের সাথে শেয়ার করব আমার দাদার reception এর দিনের ভিডিও, ঠিক আছে? তো reception এর দিন সকালের পর থেকে কি কি করলাম সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে না শরীরটা অতটা ভালো লাগছিল না, খাওয়া দাওয়া সেরে আমরা অনেকটা বেলা অবধি শুয়েছিলাম। আর তারপর কিন্তু যেহেতু ভাত কাপড়ের সমস্ত কিছু আয়োজন করা হবে, তো তার জন্য ওদিক দিয়ে আয়োজন মোটামুটি করা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখানে দেখো বৌদিও কিন্তু রেডি হয়ে গেছে, তো বৌদিকে রেডি করিয়ে দেওয়া হয়েছে খুব সুন্দর করে সাজুগুজু করে, তারপর কিন্তু একদম রেডি ভাত কাপড় নেওয়ার জন্য। আর আমরা আস্তে ধীরে রেডি টেডি হব, তার আগে কিন্তু খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু সমস্ত রান্না বৌদির রেডি হয়ে গেছে ভাত কাপড়ের। তো এখানে আছে ভাত, পাঁচ রকম ভাজা, ডাল, আর তার সাথে কিন্তু মাছের ঝোল, চাটনি, দই, মিষ্টি সমস্ত কিছু করা হয়েছে। আমার এগুলো আমার কাকিই করেছে। আর তার সাথে কিন্তু এদিকে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হয়ে গেছে। আর দাদাও চলে এসেছে, এবার ভাত কাপড়টা দিয়ে দেওয়া হবে। তো তার আগে ক্যামেরাম্যানও চলে এসেছিলো, কিছু ফটো তুলে নেওয়া হচ্ছিলো আর ভিডিও ক্যামেরাও করা হচ্ছিল। আর তার সাথে দেখো সবাই আশেপাশে চারিপাশে বসে আছে, সবাই দেখছে। এই সময়গুলো খুব ভালো লাগে যে নতুন নতুন নিয়মগুলো দেখতে আর কি, নতুন বউদের। তো যাই হোক, আমিও সামনে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম, তো আমার একবারই সেখানে দেখা হয়ে যাচ্ছিল। আর এখানে দাদা সমস্ত কিছু দিয়ে দিল। আর তারপর কিন্তু এখানে একটু হাসাহাসি হচ্ছিল, যেহেতু দাদাকে নমস্কার করছিল বৌদি, তো সেজন্য। আর এখানে মাসি একটু আশীর্বাদ করছিল, আর করে কিন্তু তার সাথে বউকে যে সোনার যে নোয়া বাঁধানোটা সেটা পরিয়ে দিচ্ছিল। তো এটা যখন বউ ঘরে ঢোকে তখনই পরাতে হয়, তো আগের দিন মিস্টেক হয়ে গেছিলো এটা পরাতে, আর কি ভুলে গেছিলো, তো এটা পরের দিন কমপ্লিট করে দিল, মানে নোয়া বাঁধানোটা দিয়ে, ঠিক আছে। তো যাই হোক, এর পরপরই আমরাও খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আর তারপর মেয়ের বাড়ি থেকে কিন্তু সবাই চলে এসেছিলো তত্ত্ব নিয়ে। তো এগুলো হলো ফুলশয্যার তত্ত্ব, সেখানে মানে মালা থেকে শুরু করে ফুলশয্যার সমস্ত কিছু ছিল। তো যাই হোক, এগুলো সমস্ত কিছু ওখানে হতে হতে প্রায় পাঁচটা মতন বেজে গেছে। আর তারপর আমরা তো খাওয়া দাওয়া তার মাঝেই করে নিয়েছিলাম, করে তারপর কিন্তু চলে এসেছি সাজুগুজু করতে। আর এখানে আমাদের একজন মেকআপ আর্টিস্টকে বলা হয়েছিল, তো তাকে ডাকিয়ে কিন্তু আমরা সেজেছিলাম। তো এখানে চলো শাড়ি পরছিলাম আর তার সাথেই চুল করছিলাম। তো এতটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর চলো একবারে ফাইনাল লুক নিয়ে তোমাদের কাছে আসছি, ঠিক আছে? তো এই যে দেখো এত সুন্দর শাড়িটা আমি পরেছিলাম, কেমন লাগছে শাড়িটা তোমাদের অবশ্যই কমেন্ট করো। আর এই যে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। যদি ভালো না লাগে তাও জানিও, যদি ভালো লাগে তাও জানিও, ঠিক আছে? তো এই যে দেখো সামনে থেকে একদম দেখিয়ে দিলাম। আর এরপর কিন্তু আমাদের বের হওয়ার পালা। তো সাজুগুজু সবাই করে নিয়েছি। আর তারপর কিন্তু আমাদের যেহেতু আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম বাইরে, এখানে গাড়ি আসছিল, তো দুটো গাড়ি পরপর আসছিল, তো সেজন্য কিন্তু আমাদের মানে ওয়েট করছিলাম আমরা সেখানে দাঁড়িয়ে। আর তারপর আমরা চলে এসেছি অলরেডি। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা শেষে ভবনে চলে এসেছি। আর চলো এবার ভিতরে যাই, তোমাদেরকে সমস্তটা দেখাই, ঠিক আছে? তো এই যে দেখো আমরা চলে এসেছি ভিতরে। আর এখন একবারে চলে যাব নতুন বউয়ের কাছে। নতুন বউকে দেখি গিয়ে চলো কেমন লাগছে, কারণ বৌদিমণিকে তো মানে সাজানোর পর আর দেখিনি আমরা, তো চলো দেখে নিই। তো এই যে দেখো নতুন বৌদিকে দেখতে ভীষণ মিষ্টি লাগছে, খুব ভালো লাগছে, ব্লু কালারের শাড়ি। আর এই যে বেশ ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, reception এর দিন যা হয় সবাই মানে সবার সাথে আর কি পরিচয় হয়, ফটো তোলা হয়, ভিডিও করা হয়, ব্যাস এতটুকুই তো হয়। তো তার মাঝে আমিও কিছু কিছু সময়ের ছবি ভিডিও এগুলো তুলে নিয়েছি। আর তার সাথে কিন্তু ছবি ভিডিও তুলতে তুলতে চলে এসেছি খাওয়ার এদিকে। এদিকে ছিল কফি ছিল, চিকেন পকোড়া ছিল, তার সাথে ফুচকা ছিল। তো এগুলো একে একে কিন্তু খাচ্ছিলাম। তো তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চিকেন পকোড়াগুলো বেশ ভালো লাগছিল খেতে, তো মুখে পুরেই কিন্তু দারুণ একটা কমপ্লিমেন্ট আমি দিয়েই দিলাম, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ ভীষণ লোকজনের মানে প্রচুর আনাগোনা এখন চলছে, পুরো ভিড় হয়ে গেছিলো একদম ভিতরটা। আর এদিক দিয়ে আমার কাকি যে হাতে কফি নিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো দেখো ভেতরের একটু ফটো ভিডিও সব কিছুই করছিলাম। এগুলোই তো এক একটা স্মৃতি যেগুলো বছরের পর বছর এখানেই থেকে যাবে। এগুলো দেখলেই কিন্তু সেই সময়ের যে ঘটনাগুলো সেগুলো কিন্তু মনে পড়ে যাবে, সেই দিনের স্মৃতিগুলো কিন্তু মনে পড়ে যাবে, ঠিক আছে? তো এগুলো সে সবের জন্যই কিন্তু আমার বিশেষ করে এই ভিডিওগুলো করা। তো এই যে দেখো সবাই মিলে আমরা বসেছিলাম। আর তারপর কিন্তু আমার এক বৌদিও চলে এসেছে। তো আমার এই বৌদি এসে মানে মাসিকে দিচ্ছিল আর কি যে গিফটটা এনেছে, তো মাসিকে সেখানে খুলে দেখতে বলছিল। তো সেখানে কাকি খুলছিল, খুলে দেখছিল আর আমাদের সবাইকে দেখালো। খুব সুন্দর একটা পলা আংটি নিয়ে এসেছিল। আর আমরা কি গিফট কিনেছিলাম সেগুলো তো তোমাদেরকে আগের ভিডিওতেই শেয়ার করে দিয়েছি, তোমরা না দেখে থাকলে অবশ্যই কিন্তু আগের ভিডিওতে গিয়ে দেখে নিও, ঠিক আছে?
কেমন হয়েছে বউ?
আর এই যে দেখো, ইনি হলেন আমার শাশুড়ি মা। আমার বাড়ির, আমার শ্বশুর বাড়ির কিন্তু সবাই চলে এসেছিল। তো আমার মাসি জিজ্ঞাসা করছিল আমার শাশুড়ি মাকে যে বউ কেমন হয়েছে, তো আমার শাশুড়ি মা উত্তর দিচ্ছিল খুব ভালো হয়েছে। তো যাই হোক, এখানে আমরা সবাই দাঁড়িয়ে এখন কিন্তু ভিডিও আর তারপর ফটো তুলে নিয়েছি, আর এখানে গল্প করছিলাম একটু। তো এরপর সবার সাথে একটু গল্প গুজব, আর তারপর কিন্তু খাওয়া দাওয়ার পালা শুরু হবে, ঠিক আছে? তো তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো।
দিদিকে দেওয়া হয়েছে, দিদিকে আমি বলছি বল কেমন সেজেছে, বলে ভালো। আর তোমার সময় তো হাত তুলে দিয়ে একদম।
কেমন লাগছে মামিকে বল? ভালো, ভালো লাগছে, beautiful. Thank you, thank you.
তো দেখতে পাচ্ছ তোমরা, ভাগ্নি বলেই দিচ্ছে যে মামিকে বিউটিফুল লাগছে। আর ও আমাকে হলো ভীষণ ভালোবাসে, আমারই ভাগ্নি হয়। তো এই মামি হলো ওর ভীষণ প্রিয়, খুব ভালোবাসে আমাকে। তো যাই হোক, সবার সাথে কথা টথা বলেই কিন্তু এদিক দিয়ে আমাদের শ্বশুরবাড়ির সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দিদিরা চলেও গেছে, মানে শ্বশুরবাড়ির লোকজন। আর তারপর কিন্তু আমরা আস্তে ধীরে খেতে বসে পড়েছি। তো মেনু কার্ডে কী কী ছিল দেখিয়ে দিলাম, তোমরা অবশ্যই দেখে নিও একবার পজ করে। তো চলো এখন তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে ছিল সাদা ভাত, তার সাথে ছিল বেগুনি, কাঁঠাল চিংড়ি, আর ঝাল, ফ্রাইড রাইস, মাটন, আর তার সাথে কিন্তু চাটনি, মিষ্টি, আর এখানে আইসক্রিম। তো একদম পেট পুড়ে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা এখানে চলে এসেছি ভবনে। আর মানে ভবনে বলতে বসার এখানে চলে এসেছিলাম। আর এখন নতুন বউরা খেতে গেছে, তো এখানে একদম ফাঁকা হয়ে গেছিলো, যেহেতু সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাড়ি যাবার পালা, একটু রেস্ট নেবো, একটু রিলস বানাবো, তারপর কিন্তু বাড়ি চলে যাব। তো চলো, হয়তো ওদিক দিয়ে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, মানে বৌভাতের আর কি। তো এই যে আমরা এসে দেখি দাদারা একদমই রেডি, তো ওরা শুতে যাবে। তো বৌদিদের কংগ্রাচুলেশনস করে কিন্তু আমরা শুতে চলে গেছি, ঠিক আছে? সো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন এখানেই, টাটা।